সুপ্রিয় শিক্ষার্থীরা, এক মাস ব্যাপী ফ্রি সেমিনার সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ একটা বিশাল সুখবর যে এক মাস ব্যাপী তিনটে বিষয় আমরা ফ্রি পড়াবো। বিষয় তিনটি হচ্ছে English, বাংলা ও GK. বিশ্বাস রাখুন, মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে ইংরেজি, বাংলা ও GK খুব সহজে মনে রাখা যায়। অর্থাৎ ইংরেজি, বাংলা এবং GK যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়েন সেই বিষয়গুলো আমরা কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে খুব সহজে মনে রাখা যায়। এই বিষয়ে যদি আপনি প্রমাণ চান তাহলে এই পেজে ইংরেজি, বাংলা এবং GK বিষয়ে উপর অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ক্লাসটি যাদের জন্য university admission test, BCS and other jobs, medical admission test, অর্থাৎ এবছর যারা ইউনিভার্সিটি পরীক্ষা দেবে, bcs সহ যত ধরনের চাকরি পরীক্ষা আছে তাদের জন্য, এবং এবার যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেবে তাদের জন্য এক মাস ব্যাপী এই সম্পূর্ণ কোর্সটি ফ্রি। ক্লাস শুরু 7 সেপ্টেম্বর রাত 9টায়। আর ক্লাসগুলো হবে Taposh Academy ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাসের মাধ্যমে। তাহলে বিশাল একটা সুখবর। তাহলে ক্লাস শুরু হচ্ছে 7 সেপ্টেম্বর রাত 9টায়। আর এই তিনটা বিষয়ের উপর রুটিন আমরা নিচে দিয়ে দিয়েছি, আপনারা রুটিনগুলো দেখে নেবেন।
আপনি জানেন কি ছবি দেখে দেখে খুব সহজেই বাংলা শেখা সম্ভব?
ছবি দেখে দেখে বাংলা শেখা, এটা কি সত্যিই সম্ভব স্যার?
অবশ্যই সম্ভব। ছবি দেখে আপনি কিভাবে বাংলা শিখবেন এটা এখনই আপনাকে প্রমাণ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের নাটকসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা শ্রীকৃষ্ণের ছবি থেকে বের করব। আপনি কি শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
শ্রীকৃষ্ণ মাপ করিল, এই নিমোনিক্সটি মাধ্যমে আমরা মাইকেল মধুসূদন দত্তের নাটকসমূহ বের করব। যেমন শ্রীকৃষ্ণ, শ্রীতে শর্মিষ্ঠা, কৃষ্ণতে কৃষ্ণকুমারী, মাতে মায়াকানন, পতে পদ্মাবতী। তাহলে শ্রীকৃষ্ণ মাপ করিল, এই নিমোনিক্সটির মাধ্যমে আমরা কি খুব সহজেই মাইকেল মধুসূদন দত্তের নাটকসমূহ বের করতে পেরেছি?
পেরেছি স্যার।
তাহলে শ্রীকৃষ্ণ, শ্রীতে কৃষ্ণতে, মাতে, পতে, তাহলে ছবি দেখে অবশ্যই বাংলা শেখা সম্ভব।
শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, মায়াকানন, পদ্মাবতী।
আমরা কার ছবি থেকে বের করলাম?
শ্রীকৃষ্ণের ছবি থেকে।
তাহলে ছবির মাধ্যমে আমরা এভাবে অসংখ্য বাংলা প্রশ্নের সমাধান করব। বুঝতে পেরেছেন কি?
জি স্যার।
পরের প্রশ্ন লক্ষ্য করুন। পরের প্রশ্নটি হচ্ছে কাজী নজরুল ইসলামের উপন্যাসসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা কবিতরের ছবি থেকে বের করব। আপনি কি কবিতরের ছবি দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
বলুন তো কবিতর কিভাবে ডাকে?
বাকুম বাকুম বলে।
তাহলে বাকুম, বাতে বাঁধনহারা, কুতে কুহেলিকা আর মতে মৃত্যুক্ষুধা। তাহলে বাকুম এই শব্দটির মাধ্যমে আমরা কয়টি উপন্যাস পেলাম?
তিনটি উপন্যাস।
বাতে, কুতে, মতে।
বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা।
তাহলে এই তিনটি উপন্যাসই হচ্ছে নজরুলের লেখা উপন্যাস। তাহলে কার ছবি থেকে বের করলাম?
কবুতরের ছবি থেকে।
তাহলে আমরা খুব সহজেই ছবির মাধ্যমে বাংলা শিখতে পারতেছি। আর এভাবে আমরা আমাদের বইটি সাজিয়েছি। আপনি আর মুখস্থ করতে হবে না। মুখস্থ না করে আপনি ছবির মাধ্যমে খুব সহজে লেখকের উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী খুব সহজে মনে রাখতে পারবেন। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নাটকসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা দুই বোনের ছবি থেকে বের করব। আপনি কি দুই বোনকে দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
তাহলে এই ছোট বোন বলল আমি ঝিমু আপুকে বেশি ভালোবাসি। এই ঝিমু আপু এই নিমোনিক্সটি থেকে আপনি খুব সহজে নজরুলের উপন্যাসসমূহ বের করতে পারবেন। যেমন ঝিমু আপু, ঝিতে ঝিলিমিলি, মুতে মধুমালা, আপু আতে আলেয়া, পুতে পুতুলের বিয়ে। তাহলে ঝিমু আপু এই নিমোনিক্সটির মাধ্যমে আমরা খুব সহজে নজরুলের নাটকসমূহ পেয়ে গেলাম। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা ডাকাতের ছবি থেকে বের করব। আপনি কি ডাকাতকে দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
এই ডাকাতের পরিচয় হলো ববিতার মামু। ববিতার মামু ডাকাত, এই নিমোনিক্সটির মাধ্যমে আমরা খুব সহজেই রবি ঠাকুরের নাটকসমূহ বের করতে পারবো। যেমন ববিতার, বতে বসন্ত, বিতে বিসর্জন, তাতে তাসের দেশ, রতে রক্তকরবী বা রাজা, মামু, মাতে মালিনী, মুতে মুক্তধারা, ডাতে ডাকঘর, কাতে কালের যাত্রা এবং ততে তাসের দেশ। তাহলে ববিতার মামু ডাকাত এই নিমোনিক্সটির মাধ্যমে আমরা খুব সহজেই রবি ঠাকুরের নাটকসমূহ বের করতে পেরেছি কিনা বলুন।
পেরেছি স্যার।
তাহলে ছবি দেখে দেখে যে বাংলা শেখা সম্ভব, এটা কি প্রমাণ করা যাচ্ছে?
জি স্যার।
এভাবে আমরা কিন্তু পুরো বইটিকে সাজিয়েছি। আপনি অবাক হয়ে যাবেন, এই বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন, এখন আর মুখস্থ করতে হবে না, খুব সহজেই ছবির মাধ্যমে মনে রাখতে পারবেন। পরের প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের উপন্যাসসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা রোগা বউয়ের ছবি থেকে বের করব। আপনি কি রোগা বউকে দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
তাহলে রতে রত্নাবতী, গাতে গাজী মিয়ার বস্তানি, বতে বিষাদ সিন্ধু, রসতে উদাসীন পথিকের মনের কথা। তাহলে মীর মোশাররফ হোসেনের উপন্যাসসমূহ আমরা খুব সহজে রোগা বউয়ের ছবি থেকে বের করলাম। পরের প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাসসমূহ। এই প্রশ্নের সমাধান আমরা লাল চাকার ছবি থেকে বের করব। আপনি কি লাল চাকা দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
তাহলে লাল, লালতে হচ্ছে লাল সালু, চাকা, চাঁদের অমাবস্যা, আর কাতে হচ্ছে কাঁদো নদী কাঁদো। তাহলে লাল চাকা থেকে আমরা খুব সহজেই সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাসসমূহ বের করতে পেরেছি। তাহলে ছবি দেখে দেখে অবশ্যই বাংলা শেখা সম্ভব। আর পুরো বইটি আমরা এভাবে ছবির মাধ্যমে সাজিয়েছি, আপনাকে আর মুখস্থ করতে হবে না। আপনি ছবি দেখে দেখে খুব সহজেই লেখকের উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, কাব্যগ্রন্থ সহজেই মনে রাখতে পারবেন। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থসমূহ। এই প্রশ্নের সমাধানের জন্য আমরা একজন রূপসী মেয়ের ছবি ব্যবহার করেছি। আপনি কি রূপসী মেয়েকে দেখতে পাচ্ছেন?
পাচ্ছি স্যার।
এই রূপসী মেয়ের নাম হচ্ছে বনলতা, আর এই রূপসী বনলতা সাজবেলায় মধু খায়। তাহলে রূপসী বনলতা সাজবেলায় মধু খায় এই নিমোনিক্সটির মাধ্যমে আমরা খুব সহজে জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থসমূহ বের করব। যেমন রূপসী, রূপসী বাংলা, বনলতা, বনলতা সেন, সাথে হচ্ছে সাত তারার তিমির, ঝতে হচ্ছে ঝরা পালক, আর বেলা অবলা কালবেলা, মতে হচ্ছে মহাপৃথিবী, ধুতে হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। তাহলে রূপসী বনলতা সাজবেলায় মধু খায়, এই নিমোনিক্সটির মাধ্যমে কি আমরা খুব সহজে জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থসমূহ বের করতে পেরেছি?
পেরেছি স্যার।
রূপসীতে, বনলতাতে, সাতে, ঝতে, বেলা,
রূপসী বাংলা, বনলতা সেন, সাত তারার তিমির, ঝরা পালক, বেলা অবেলা কালবেলা, মহাপৃথিবী, ধূসর পাণ্ডুলিপি।
মতে, ধুতে। তাহলে আমি এটা কিন্তু প্রমাণ করতে পারলাম যে ছবি দেখে দেখে বাংলা শেখা সম্ভব। বুঝতে পেরেছেন কি?
জি স্যার।
আচ্ছা, এই কৌশলগুলো আমরা আমাদের বই থেকেই পড়াচ্ছি। এখানে আপনারা যেভাবে দেখতেছেন আমাদের বইগুলো ঠিক এভাবেই সাজানো হয়েছে। এগুলো কিন্তু আর মুখস্থ করতে হবে না, ছবি দেখে দেখে আপনি মনে রাখতে পারবেন। তাহলে এইগুলো আপনি মুখস্থ করতেন না আগে, এখন কি মুখস্থ করতে হবে?
জি স্যার। না স্যার।
আর আমরা কৌশলের সাথে সাথে আমরা কিন্তু পৃষ্ঠার নাম্বার দিয়েছি। যেমন এই কৌশলটি কত নম্বর পৃষ্ঠায় রয়েছে? 84 নং পৃষ্ঠায় রয়েছে। প্রত্যেকটা কৌশলের সাথে সাথে পৃষ্ঠার নাম্বার দেওয়া হয়েছে, কারণ এই পৃষ্ঠাগুলো আমাদের বইয়ের পৃষ্ঠা। এখানে যেরকম দেখতেছেন আমাদের বইগুলো ঠিক এইভাবেই সাজানো। এখানে কিন্তু আমরা কয়েকটি টপিকস নিয়ে আলোচনা করলাম, বুঝতে পেরেছেন কি?
জি স্যার।
তাহলে এই মুহূর্তে আমি যদি পুরো বইটি নিয়ে আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা আপনাদের বোঝানোর জন্য আমরা এই ভিডিওটি তৈরি করেছি যে bangladesh এ এমন একটি বই বের হয়েছে, মুখস্থ না করে আপনি ছবি দেখে দেখে মনে রাখতে পারবেন। এইভাবে আমাদের পুরো বইটি ছবির মাধ্যমে সাজানো হয়েছে।